হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি খাগড়াছড়ি রিসাং ঝর্ণাতে। স্থানীয়দের কাছে তেরাং তুইকালাই আর আমাদের কাছে পরিচিত রিসাং নামে। মারমা ভাষায় রি শব্দের অর্থ পানি আর ছাং শব্দের অর্থ গড়িয়ে পড়া। অবিরত পানি গড়িয়ে পড়ে বলে এর নামকরণ করা হয়েছে রিসাং ঝর্ণা। খাগড়াছড়ি জেলা সদর থেকে এর দূরত্ব প্রায় এগারো কিলোমিটার আর মাটিরাঙ্গা উপজেলা সদর থেকে দশ কিলোমিটার দূরত্বে। খাগড়াছড়ি ঢাকা মূল সড়ক ছেড়ে এক কিলোমিটার দক্ষিণে চারদিকে পাহাড়ি প্রকৃতির মাঝে অবস্থান রিসাং ঝর্ণার। মূল সড়ক ছেড়ে দীর্ঘ পাহাড়ি পথ পাড়ি দিয়ে দীর্ঘ সিঁড়ি, আনুমানিক দুই শতাধিক ধাপ শেষে নিচে নামতে নামতেই আপনার কানে বেজে উঠবে প্রকৃতির ডাক। উপভোগ করতে পারবেন সিঁড়ির শেষ ধাপ শেষ হতে না হতেই চোখে পড়বে ঝর্ণার প্রাকৃতিক অপরূপ রিসাং ঝর্ণা। শীতল স্বচ্ছ পানির আওয়াজের পাশাপাশি পাহাড়ি প্রকৃতি বাধ্য করবে বসে উপভোগ করতে। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামেই আছে এই অপূর্ব সুন্দর ঝর্ণাটি। আমরা ঝর্ণার পাশেই এই সৌন্দর্য উপভোগ করছি। রিসাং ঝর্ণা থেকে মাত্র দুইশো গজ ভেতরে আরও একটি ঝর্ণা রয়েছে, যা রিসাং ঝর্ণা দুই বা অপু ঝর্ণা নামে পরিচিতি লাভ করেছে। ভ্রমণকারীরা যেন সহজে ঝর্ণায় পৌঁছাতে পারে সেই জন্য এখানে পাকা সিঁড়িপথ তৈরি করা হয়েছে। প্রায় ত্রিশ মিটার উচ্চতায় পাহাড় থেকে পানি আছড়ে পড়ার মনোরম দৃশ্য ঘন্টার পর ঘন্টা উপভোগ করার মতো। আর চাইলে রিসাং ঝর্ণার জলে অনায়াসেই শরীর জুড়িয়ে নিতে পারবেন। তো রিসাং ঝর্ণা কিভাবে যাবেন খাগড়াছড়ি জেলা শহর থেকে? খাগড়াছড়ি থেকে সরাসরি চাঁদের গাড়ি বা সিএনজি ভাড়া করে রিসাং ঝর্ণা দেখতে যেতে পারবেন আপনারা। তবে সেক্ষেত্রে ঝর্ণা থেকে প্রায় পাঁচশো মিটার দূরে নেমে বাকি পথ হেঁটে যেতে হবে। এছাড়া রিসাং ঝর্ণা দেখতে হলে প্রথমে খাগড়াছড়ি সদর থেকে লোকাল বাসে বা চাঁদের গাড়ি চড়ে ঢাকার পথে দশ কিলোমিটার দূরত্বে অবস্থিত আলুটিলা গুহার সামনে চলে আসুন। আলুটিলা থেকে পরের গন্তব্য প্রায় দুই কিলোমিটার দূর দূরের হৃদয় মেম্বার এলাকা।
কোথায় আছো আব্বু, কোথায় আছো?